ভাবুন, আপনি সমুদ্রের মাঝে একটি যুদ্ধ জাহাজে বসে আছেন। হঠাৎ মাত্র কয়েক মিনিটের মধ্যে আকাশ ফুঁড়ে এমন এক ক্ষেপণাস্ত্র আপনার দিকে ছুটে আসছে, যার গতি শব্দের গতির সাত থেকে আট গুণ। রাডারে ধরা পড়লেও প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার সময় নেই। এ যেন মৃত্যু আসছে আলোর ঝলকের মতো। বন্ধুরা, এটাই BrahMos II, ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি হতে চলা পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির মিসাইল। আমরা জানি BrahMos ওয়ান ইতিমধ্যে বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল। এর গতি ম্যাক থ্রি, কিন্তু প্রযুক্তি তো কখনো থেমে থাকে না। তাই এবার ডিআরডিও আর রাশিয়ার এনপিও ম্যাসিনোস্ট্রয়নিয়া মিলে আনছে নতুন অধ্যায়, BrahMos II. ম্যাক ছয় থেকে আট গতির এই hypersonic missile শুধু ভারত নয়, পুরো বিশ্বের প্রতিরক্ষা সমীকরণকেই পাল্টে দিতে চলেছে। মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিম একসময় ভারতের হাতে অনেক সীমাবদ্ধতা দিয়েছিল, কিন্তু দু হাজার ষোলো সালে ভারত এমটিসিআরে যোগ দেওয়ার পর থেকে আর পেছনে তাকাতে হয়নি। ধাপে ধাপে ভারতের নিজস্ব প্রযুক্তি শক্তি বাড়িয়ে দিয়েছে ডিআরডিও। এবার আসা যাক BrahMos II এর বিশেষত্বে। প্রথমত, এর গতি ম্যাক ছয় থেকে আট, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় নয় হাজার কিলোমিটার। দ্বিতীয়ত, scramjet ইঞ্জিন। এই ইঞ্জিন বাতাস থেকে অক্সিজেনকে নিজেই টেনে নিয়ে জ্বলতে থাকে, আলাদা অক্সিজেন বহন করতে হয় না, ফলে ওজন কমে, গতি বেড়ে যায়। ডিআরডিও সম্প্রতি এই ইঞ্জিনকে একটানা এক হাজার সেকেন্ড চালিয়ে বিশ্ব রেকর্ড করেছে। তৃতীয়ত, এর স্টেলথ ক্ষমতা। প্লাজমা ক্লাউড প্রযুক্তি রাডারকে বিভ্রান্ত করে, শত্রুপক্ষের চোখে প্রায় অদৃশ্য হয়ে যায়। এটা কেবল প্রচলিত ওয়ারহেড নয়, পারমাণবিক ওয়ারহেডকেও বহন করতে পারে। আর প্রাথমিক রেঞ্জ ছশো কিলোমিটার হলেও ভবিষ্যতে দেড় হাজার কিলোমিটার পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বন্ধুরা, হাইপারসনিক অস্ত্র দৌড় এখন তুঙ্গে। রাশিয়ার Zircon ইতিমধ্যেই অপারেশনাল, চীনের ডিএফ সেভেন্টিন মোতায়েন হয়ে গেছে, আর যুক্তরাষ্ট্র নানা প্রোটোটাইপ বানালেও এখনও কার্যকরী সিস্টেম বানাতে পারেনি। এমন পরিস্থিতিতে BrahMos II ভারতের হাতে এলে দেশটি সরাসরি হাইপারসনিক ক্লাবে জায়গা করে নেবে। শুধু তাই নয়, ম্যাক আটের গতি আর উন্নত স্টেলথ ক্ষমতায় এটি Zircon বা ডিএফ সেভেন্টিনকেও টক্কর দিতে পারবে। এখন প্রশ্ন হলো, এত কেন আলোচনা? কারণ হাইপারসনিক মিসাইল মানেই প্রচলিত এয়ার ডিফেন্স সিস্টেম প্রায় অকার্যকর হয়ে পড়া। আমেরিকার থাড হোক বা রাশিয়ার এস ফোর হান্ড্রেড, এত দ্রুতগতিতে আসা মিসাইলকে থামানো কার্যত অসম্ভবই।
ভারতের জন্য এর উপযোগিতা কি? চীনের বিশাল নৌবাহিনীর বিরুদ্ধে ভারতীয় মহাসাগরে একটি ভারসাম্য তৈরি হবে। এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো বিশাল যুদ্ধজাহাজ, যেগুলো একসময় সমুদ্রের রাজা ছিল, এখন হাইপারসনিক আক্রমণের মুখে দুর্বল হয়ে যাচ্ছে। চীন, পাকিস্তান ও অন্যান্য প্রতিবেশী দেশও এই প্রযুক্তির ছায়ায় নিজেদের কৌশলকে নতুন করে ভাবতে বাধ্য হবে। অবশ্য সবকিছু এত সহজ নয়। ম্যাক আটের গতিতে চলা মানে হলো প্রচণ্ড তাপ ও চাপ। এটা সহ্য করার মতো মেটেরিয়াল তৈরি করাই বিশাল চ্যালেঞ্জ। এছাড়া এত গতিতে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করা, এটাও বিশাল পরীক্ষা। তবে সূত্র বলছে দু হাজার ছাব্বিশ সালের দিকেই প্রথম টেস্ট হতে পারে, আর পূর্ণ মোতায়েন হতে দু হাজার আঠাশ সাল লাগবে। বন্ধুরা, BrahMos II শুধু একটি অস্ত্র নয়, এটি ভারতের আত্মবিশ্বাস, প্রযুক্তিতে স্বনির্ভরতার প্রতীক। ডক্টর এপিজে আব্দুল কালাম যে স্বপ্ন দেখেছিলেন ভারত একদিন হাইপারসনিক প্রযুক্তিতে বিশ্ব নেতা হবে, সেই স্বপ্নই ধীরে ধীরে বাস্তব রূপ নিচ্ছে। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ সবকিছু পরিকল্পনা মতন যদি সঠিকভাবে এগোয়, তাহলে ভারত শুধু প্রতিরক্ষা শক্তিতেই নয়, বিশ্বের অস্ত্রবাজারেও নতুন অধ্যায়ের সূচনা করবে।